তা আমি প্রথম অবস্থায় আমার হাতে একটা চকলেট ছিল, তো লাফ দিয়ে আমার হাত থেকে সে চকলেটটা নিয়ে নিছে। এজন্য আপনারা যারা আসবেন তো খুব এটার মধ্যে ক্ষেত্রে ইসলামিক পিসিবি, হ্যাঁ হ্যাঁ ইসলামিক পিসিবি, হ্যাঁ।
ইউটিউব চ্যানেলের নাম PCB।
তো সেক্ষেত্রে আপনারাও আসতে পারেন, আপনাদের ভালো লাগা কাজ করবে এখানে বানরের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তা আমরা যে এখানে আসছি, যেখানে আসছি এটা হলো টাঙ্গাইল মধুপুর কিংবা ময়মনসিংহ ফুলবাড়িয়া বানরের বাগান বলে, বানরের বাগান বলে। তো এখানে অসংখ্য বানর আছে। তো এখানে এরকম বিকাল মুহূর্তে যদি আসেন তাহলে অনেক ভালো লাগবে। তো সেক্ষেত্রে যদি খাবার হাতে থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনার খাবার হাতের থেকে কিন্তু নিয়ে যাবে। এই জন্য এখানে আসলে খাবার, মোবাইল, আনুষঙ্গিক প্রয়োজনীয় যা জিনিসপত্র আছে সবগুলাই খুব সতর্কভাবে এবং শক্ত হাতে ধরে রাখতে হবে, যাতে বানর আপনার এখানে নিয়ে নিতে না পারে। তা আমি প্রথম অবস্থায় আমার হাতে একটা চকলেট ছিল, তো লাফ দিয়ে আমার হাত থেকে সে চকলেটটা নিয়ে নিছে। এজন্য আপনারা যারা আসবেন তো খুব এটার মধ্যে খুব সতর্কভাবে আসবেন। তো দেখতে থাকেন অসংখ্যক বানর, এই গজারবাড়ির মধ্যে অসংখ্যক বানর আছে। তা আসলে এই মুহূর্তটা, এই একটা পরিবেশটা তো আসলে খুব ভালো লাগার একটা পরিবেশ। দেখেন কিচিরমিচির করতেছে, ঝগড়া করে, খাবারে যদি কোনো কমতি পড়ে, খাবারে কোনো কমতি পড়লে এরা ঝগড়া করে। তা আসলে কি বলবেন যে দেখতে খুব ভালো লাগতেছে। এই যে দেখেন এটা খুব সুন্দর করে বাদাম খাইতেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তা আপনি কি এই বাগান সম্পর্কে আগে থেকে কি অবগত?
অবগত ছিলাম। আমার বাড়ি হচ্ছে মাদারীপুর, আমি মাদারীপুর থেকে আসছি। মাঝে মাঝে আসি, খুব দেখলে ভালো লাগে।
আপনি কি সেই মাদারীপুরে থাকেন নাকি এই এলাকার কোনো কোনো জায়গায় থাকেন?
এলাকাটা চাকরি করি আমি, সোনালী ব্যাংকে গারো বাজার চাকরি করি।
ও, গারো বাজার সোনালী ব্যাংকে চাকরি করেন।
জি জি জি।
ও, তো সেক্ষেত্রে আপনি থাকেন বা বাড়ি হলো মাদারীপুর,
জি, মাদারীপুর বাড়ি।
তো মাঝে মধ্যে কি এখানে আসেন?
হ্যাঁ, মাঝে মাঝে বান্দর দেখলে আমার খুব ভালো লাগে, খানা দেই আমি নিজের টাকা দিয়ে কিনে আমি খানা খাওয়াই, খুবই ভালো লাগে আমার, খুবই ভালো লাগে। মানে পশু দেখলে আমার খুবই ভালো লাগে, এই কারণে মাঝে মাঝেই আসি, আইসাই বানরে খানা দিই, দুষ্টামি ফাজলামি করি, আবার চলে যাই। হ্যাঁ, প্রথম দিয়ে আমি গাড়ি নিয়েছিলাম, তো গাড়ি নিলে অনেক ময়লা পড়ে, তো নামাজের সমস্যা হয়, এই জন্য আমি গাড়ি নেই না। হ্যাঁ, এখন মনে করেন একটা লাঠি রাখলে গাড়ি ওঠে না, এই সমস্যা।
ও, তো সেক্ষেত্রে আপনি যেহেতু সবসময় এখানে আসেন, সেক্ষেত্রে আমরা যারা এই ভিডিও দেখে যারা নতুন করে এখানে এই মধুপুর গারো বাজার, তো এই
মধুপুর না, এটা হলো ফুলবাড়িয়া।
ময়মনসিংহে যাই, মধুপুর সন্তোষ বাজার, এখানে যারা আমরা আসতে চাই তাদেরকে সতর্কমূলক কিছু কথা বলেন।
সতর্কতামূলক অন্য কোনো সমস্যা নাই, কেউ রে কামড় দেবে না, এটা এমনি ভালো আছে, পশু হিসেবে ভালো আছে। কিন্তু একটা লাঠি রাখলে কি আপনার মাথা উঠবে না, শরীরে উঠবে না, এই সমস্যা। আর সতর্কমূলক আর কোনো কিছু নাই। আসলে ভালোই লাগে সবাইকে আসার জন্য উৎসাহ, মানে আসার জন্য বলতেছি, একবার হলেও দেখা যায় যাতে, এই জন্য ভালো লাগে খুব।
তো সেক্ষেত্রে আপনার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা কয়জন?
আমার মাশাআল্লাহ, আমার তো না আল্লাহর ইচ্ছা, আল্লাহর দুই ছেলে এক মেয়ে।
তো আলহামদুলিল্লাহ, তারা কি ইসলামিক শিক্ষায় শিক্ষিত না জেনারেল শিক্ষায় শিক্ষিত?
বড় ছেলেটা আসলে আমি ওই সময় তো ইসলামের দিক বেশি আগাইছিলাম না, বড় ছেলেটা ইনশাল্লাহ আপনার কলেজে পড়ে, আর মেয়েটা মাদ্রাসায় দিছি, 1600টাও মাদ্রাসায় দেবো, 1600।
যাক আলহামদুলিল্লাহ, মেয়েটাকে যেহেতু মাদ্রাসা এসেছেন, আল্লাহ নবীজি বলছেন একটা মেয়ে একটা জান্নাত, দুইটা মেয়ে দুইটা জান্নাত, তিনটা মেয়ে তিনটা জান্নাত। যেহেতু মাদ্রাসায় দিয়েছেন, তা আমি মনে করি বাবা হিসাবে আপনি অনেক লাকি যে আল্লাহ তাআলা কবুল করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে এখন যতটুকু আমি যতদিন বাঁচবো আল্লাহর প্রতি চলার চেষ্টা করতেছি। হ্যাঁ,
যাক, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। তো সেক্ষেত্রে আপনি যেহেতু ইসলামিকভাবে জীবন ব্যবস্থা চালানোর জন্য চেষ্টা করতেছেন, তো সেক্ষেত্রে আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফিয়া আমরা সবার জন্য দোয়া করি, মুসলিম জাতির জন্য দোয়া করি, মুসলিম উম্মার জন্য, সবার জন্য দোয়া করি। সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে মুসলিম রাষ্ট্র, যতটা মুসলিম রাষ্ট্র আছে সবাই ভালো থাকে। হ্যাঁ,
বর্তমান প্রেক্ষাপটে আমরা যে দিনগুলো সময়গুলো কাটিয়ে দিচ্ছি, তো সেক্ষেত্রে এই বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে কোন সরকার আসলে, মানে কি সরকার আসলে কিভাবে দেশ পরিচালনা করলে আপনি কি আপনার একটা অভিমত ব্যক্ত করেন সংক্ষেপে।
যে সরকারি আসুক, মানে সঠিকভাবে পরিচালনা করলে ওইটাই আমরা চাই। যে সরকারি আসুক, যে সরকারি আসুক, তার ভিতরে মনে করেন সরকারের বিষয়ে আমার কোনো মন্তব্য নাই, যেহেতু আমি একটা চাকরি করি, এই মন্তব্য নাই আমার কাছে।
জি জি জি, ঠিক আছে। তো আরেকটা কথা বলি সংক্ষেপে, সেটা হলো যে এখানে আসলে হাতে যদি কোনো খাবার মোবাইল থাকে, এই সম্পর্কে আপনি যেহেতু এখানে সব প্রতিনিয়ত আসছেন, এই সম্পর্কে সংক্ষেপে বললে ভালো হয়।
মানে বান্দরের এখানে আসলে, বানর যেখানে, এখানে আসলে খাবারটা হাতে রাখলে নিয়ে যাবে থাবা দিয়া, এটা হলো বিষয়। আর মোবাইলটাও আপনার যার যার মানে সেফটি, যেখানেই যান আপনি মোবাইল, টাকা পয়সা, এটা আপনার সেফটি আপনি গ্রহণ করতে হবে, যে আসবে তারই গ্রহণ করতে হবে, ঠিক আছে? এটা কেউ দেবে না সেফটি।
কারণ বেশিরভাগই হাতে থাকলে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাতে থাকলে, এটা ব্যাগ থাকলে মনে ওরা অনুভব করে যে খানা আছে, তাহলে টান দিয়ে নিয়ে যায়।
তার মানে আমরা যারা নতুন আসবো তারা এই হাতে কিংবা মানে কি বলেন, মানে হাতে রাখাই যাবে না কোনো কিছু, নাকি বলেন?
না না, হাতে রাখলে নিয়ে যাবে টান দিয়ে,
হ্যাঁ, আর হাতে রাখলেও শক্ত করে ধরে রাখতে হবে।
শক্ত করে ধরলেও মানে ওই যে আপনি তো ব্যাগ নিয়ে আসবেন, ওটা টান দিয়ে নিয়ে যায়, একজন আসে না, আর 4-5টা এসে একবারে টান দিয়ে নিয়ে যায়।
হ্যাঁ, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদের।
তো আসলে আমরা যেটা শুনে থাকছি, হ্যাঁ।